আমরা পাথরের উপর পানি দেখার জন্য বিদেশে যাই টাকা খরচ করে, নিজের দেশের রিজার্ভ খরচ করে ডলার দিয়ে বিদেশে গিয়ে পাথরের উপর পানি দেখি, বালির উপর পানি দেখি। অথচ আমাদের দেশেই সিলেটের ভোলাগঞ্জে অসম্ভব সুন্দর প্রাকৃতিক লীলাভূমি, সাদা পাথরের উপর পানি, এটা যেন একটা সৌন্দর্যের লীলাভূমি। কিন্তু সেই দিকে আমরা মনোযোগ দিই না, সেখান থেকে পাথর উত্তোলন করি। দেশের মোট পাথরের 94 ভাগ আসে আমদানির উপর, মানে আমদানি নির্ভর। সে মাত্র 6 ভাগ পাথর হচ্ছে নিজের দেশ থেকে উত্তোলন করা হয়। কিন্তু এই 6 ভাগ পাথর উত্তোলন করে আমরা কি করতেছি? কিছু না, আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে ধ্বংস ছাড়া আর কিছু করতেছি না। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন জুলাই বিপ্লব করলাম, এর আগে প্রায় 8-10 বছর যাবৎ ওই পাথরগুলো উত্তোলন করা হয় নাই। কিন্তু জুলাই বিপ্লব সফল হওয়ার পর আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়ানো সরকার থাকা অবস্থায় পরিবেশবাদী, মানে হচ্ছে চরম পরিবেশবাদী, যিনি কিনা পলিথিন পর্যন্ত পছন্দ করে না, সে পরিবেশ উপদেষ্টা থাকা অবস্থাতে ভোলাগঞ্জের সাদা পাথরগুলো এমনভাবে এমনভাবে ডাকাতি করা হইতেছে দিন দুপুরে যে ভোলাগঞ্জের যে পর্যটন কেন্দ্রটা ছিল সেটা এখন মরুভূমিতে রূপান্তর হয়েছে। যেই জায়গায় রোদ পড়তো সেটা মরুভূমি, আর যেখানে রোদ নেই সেটা হচ্ছে কাদা। পাথরগুলো সব লুটপাট করে নিয়ে যাচ্ছে দিনে দুপুরে প্রশাসনের সামনে। ইভেন্ট কি এই বিষয়গুলো মিডিয়া পর্যন্ত হাইপে আনে নাই, এখন যখন ওইটা শেষ হয়ে গেছে তখন মিডিয়া এটাকে হাইপে নিয়ে আসছে। আফসোস, বাঙালি বদলাইল না, বাঙালি চোরের স্বভাব চোর রয়ে গেল, আর প্রশাসন যে নীরবতার স্বভাব ক্ষমতার কাছে বিক্রি, সেটাই রয়ে গেল। কেউ একজন ক্ষমতার কাছাকাছি, তারাই হয়তো চোর ডাকাতি করতেছে, প্রশাসন তাদেরকে সিকিউরিটি দিতেছে, কিছু বলতেছে না। মিডিয়া শুরু হওয়ার সময় নিউজগুলো সামনে আনে নাই, বাট যখন শেষ হয়ে গেছে তখন নিউজ সামনে নিয়ে আসছে। আমাদের এই অভাগ, মানে আমাদের এই কপাল কই রাখবো আমরা? নিজের দেশে এত সুন্দর ইকো ট্যুরিজম ছিল, যেটাকে আমরা হাজার হাজার কোটি টাকা এখান থেকে বাইর করতে পারতাম সুন্দরভাবে সাজাইলে। বাহির থেকে মানুষ এসে আমাদের এখানে পর্যটন হইতো, বাট সেইটা না হয়ে কি হইলো? আফসোস, কিছু করার নাই ভাই, কিছু বলার নাই। এমনভাবে ধ্বংস করা হইলো যে এখন মরুভূমি আর হচ্ছে কর্দমাক্ত হয়ে গেছে। কেন এরকম হইল? প্রকাশ্যে হইল। কি বলবো ভাই, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিতে হবে। কষ্টগুলো আসলে কিছু বলতে পারতেছি না।